এই ফাটাফাটি গরমে আমি সবার পেট খারাপ হওয়ার মতন একটা রান্না করলাম, খাসির মাংসের কিমা দিয়ে এঁচোড়ের তরকারি। উফ বাপরে বাপরে, বকো না প্লিজ তোমরা আমায় বাপু, আমার কোনো দোষ নেই, এটি আমার শাশুড়ির আবদার। নিজের বাড়ি থেকে, নিজের মায়ের থেকে দূরে গিয়ে একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি আসে, তার একটা বন্ধুর খুব দরকার পড়ে। নিজের বর ছাড়াও সেখানে নিজের শাশুড়ি যদি বন্ধু হয়ে যায়, একটা মেয়ের জীবনটা খুব সহজ হয়ে যায়। একটা বৌমা নিজের শাশুড়ির মেয়ে হওয়ার চেষ্টা করতে গিয়ে বা অনেক শাশুড়িও বৌমার মা হবার চেষ্টা করতে গিয়ে অনেক সম্পর্কই জটিল হয়ে যায়। নিজের মা নিজের মেয়ে নিজেরই হয়, কারোর জায়গা কেউ কখনো দখল করতে পারে না, চেষ্টা করাটাই বোকামি। এই বন্ধুত্ব যে কোনো সম্পর্ককে খুব সহজ করে দেয়। যে কোনো ভালো লাগা খারাপ লাগা অকপটে ভাগ করে নেওয়া যায়। খুব সহজ সম্পর্ক কিন্তু একমাত্র বন্ধুত্বেই গড়ে ওঠে, যেটা অনেক সময় খুব কাছের সম্পর্কেও হওয়া যায় না। সবাই তো ভালো থাকতে চায়, খুব সহজ সম্পর্কগুলোতেই অসামান্য কিছু ভালো থাকা লুকিয়ে থাকে।